এই রোডে প্রাচীনে যদি বলি, প্রাচীন না, গত 5 থেকে 10 বছর আগের কথা যদি বলি, এই রোডে হচ্ছে চলতো টমটম নামে একটা যানবাহন, আমরা যেটাকে বলতাম, আপনার ওই যে 12 ঘোড়া ইঞ্জিন বলে বা 13 ঘোড়া ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো আছে এগুলো পরে আপনার স্টার্ট দেওয়ার পরে ফিতা দিয়ে হচ্ছে আপনার ইয়া করতো, একটা বেল ছিল, এটা বেল বলতো। তো এটা এমনি এমনি ধরেন একটা পাড়া দিলে যাইতো। আবার আরেকটা ছিল যে একদম টাইট বেল, সেটা পাড়া দিলে একটু বেশি স্পিডে যাইতো। হ্যাঁ, আর বট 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 করতো আর কি গাড়িটা। তবে ভাড়া নিত 10 টাকা, না সরি 5 টাকা। তাই আমি যখন বাজারে যাইতাম 5 টাকা নিত, আব্বা আবার আমার মানে 10 টাকা দিত। 10 টাকাই ভাড়া ছিল, কিন্তু অনেকেই চেষ্টা করতো 5 টাকা দিত। আর আমি যত ছোটো আছিলাম 5 টাকা দিলে কিন্তু না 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 লাগবে না বাবা, যাও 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 যাও। আগের মানুষগুলো এমন ছিল।